আমরা আছি খাদিমনগর চা বাগানের ভিতরে। কি অসাধারণ একটা পরিবেশ দেখুন। আপনার মাইন্ড ফ্রেশ করার জন্য এখানেই যথেষ্ট আসলে। এখানে যদি আপনি আধা ঘন্টা সময় কাটান, আপনার মাইন্ড ফ্রেশ করার জন্য আসলে যথেষ্ট এই আধা ঘন্টা সময়ই। অসাধারণ একটি রাস্তা বাগানের ভিতরে। হ্যাঁ, আমি এই লেন বাই লেন যাওয়ার চেষ্টা করতেছি আসলে, দেখি আসলে কতটুকু যেতে পারি। ভালো আছে, বালি প্রবলেম করে আসলে। আর চা বাগানগুলো অনেক সতেজ, সেগুলো দেখলে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সবুজ সবুজে ঘেরা চারপাশ। হ্যাঁ, এখানে সুন্দর, খুব সুন্দর গাছের চা। এখানে পরিবেশটা অনেক শীতল, যেহেতু পাহাড়ি সাইড, গাছপালা প্রচুর, চা বাগান, সো তার জন্যই আসলে। হ্যাঁ, নতুন পাতা গজাইছে আসলে চা বাগানে। হ্যাঁ, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে, একেবারে ফ্রেশ চা পাতাগুলা। দুই পাশে আসলে পাহাড়ি টিলাগুলা, চা বাগান, আর মধ্যখানে সুন্দর একটি রাস্তা। আমরা যাচ্ছি এখন খাদিমনগর জাতীয় উদ্যানের দিকে। কি অসম্ভব সুন্দর দেখুন আসলে এরিয়াটা। যত ভিতরে যাচ্ছি পরিবেশটা একটু শীতল পাচ্ছি।